ভূতের বিষয়টি সব সময় রোমাঞ্চকর। রোমাঞ্চ একটি বিশেষ্য পদ। শিহরণ, রোমহর্ষ, পুলকোদ্গম, ভয় বিস্ময়াদিতে শরীরের রোমাবলী খাড়া হওয়া বোঝায়। বিলেতে সাধারণত রহস্যজনক বিষয় আশয় শনিবারকে ঘিরে আবর্তিত হয়। এই তো সেদিন সেন্ট্রাল লন্ডনের টাওয়ার ব্রিজে এক ভূতুড়ে কাণ্ড সংঘটিত হয়েছিল। দুই হাজার বিশ সালের বাইশ আগস্ট শনিবার টেমস নদীতে বিকেল চারটার দিকে একটি জাহাজ অতিক্রম করছিল। হঠাৎ আটকে গেল। সাধারণত টাওয়ার ব্রিজের নিচ দিয়ে জাহাজ পারাপারের সময় মধ্যবর্তী অংশটি দুই পাশে উঠে যায়। এটি বাসকিউলস হিসেবে পরিচিত। কিন্তু সেদিন তা ওঠেনি। একটি বাসকিউলসের ওজন এগারোশো টনের বেশি। জাহাজগুলো ব্রিজ অতিক্রম করার সময় দুটি বাসকিউলসকে উপরে টেনে তুলতে এক হাজার চারশো টন ওজনের শক্তি প্রয়োগ করতে হয়। জাহাজ আটকে যাবার ঘটনায় যানবাহন ও পথচারী পারাপারে দুর্ভোগের সৃষ্টি হয়। শত শত মানুষ সেতুর দুপাশে আটকে পড়ে। অবশেষে বিকল্প পথ হিসেবে Chelsea, Waterloo, London Bridge, Blackwall অথবা রদারহাইথ টানেল ব্যবহার করতে হয়েছে তাদের। অনেক বিজ্ঞ প্রকৌশলী ঘন্টার পর ঘন্টা চেষ্টা করেও সমস্যা দূর করতে পারেননি। মজার ব্যাপার হলো, তারা কোনো যান্ত্রিক সমস্যাই খুঁজে পাননি। মধ্যরাতে নাকি বাসকিউলস এমনিতেই ঠিক হয়ে গেছে। এ ধরনের যান্ত্রিক সমস্যাই প্রথম নয়। দুই হাজার পাঁচ সালেও একই কারণে টাওয়ার ব্রিজ দশ ঘন্টা বন্ধ ছিল। রাজধানী লন্ডনের টাওয়ার ব্রিজটি পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থান এবং প্রতিদিন অসংখ্য ভ্রমণপ্রেমী মানুষ আসেন। রহস্যজনক কাণ্ডটি জানার সঙ্গে সঙ্গে সেখানে জড়ো হন শত শত মানুষ। আমরা দ্রুত ছুটে গেলাম। একজন নয়, দুজন নয়, উন্নত বিশ্বের আধুনিক ও উচ্চশিক্ষিত অসংখ্য মানুষের মুখে মুখে এটি ভূতের কাণ্ড হিসেবেই নানা রকম ব্যাখ্যা শুনলাম। এখন এর নাম হতে পারে বাসকিউলস ভূত। একজন স্থানীয় অধিবাসী বললেন, দুর্গ ঘেরা এই জায়গাটি অনেকের কাছে রহস্যময়। এখানে প্রায় ঘটে থাকে রহস্যজনক সব ঘটনা। জানতে চাইলাম ভূতের কাহিনী। মিস্টার জন নামের একজন বললেন, এই যে লন্ডনের ঐতিহাসিক দর্শনীয় স্থান টাওয়ার অফ লন্ডন, এটা মূলত ভূতের দুর্গ। এখানে শনিবারের সন্ধ্যায় কেউ ঢুকলেই শুনতে পায় অদ্ভুত সব আওয়াজ। ভয় পেলে পথ হারিয়ে ফেলে। এদের কেউ কেউ হয়ে পড়ে বদ্ধ উন্মাদ। মিস্টার জন যখন কথা শুরু করেন, আমি তখন কিছুটা ভীত ছিলাম। মনে হয়েছে তিনি কেবল ড্রিঙ্ক করেছেন। বিকট গন্ধ বেরোচ্ছে মুখ থেকে, দেখতে কিছুটা উদ্বাস্তুর মতো। কিন্তু তার কথাবার্তা ছিল খুবই গোছানো, দার্শনিক সুলভ। পরিচয় জানতে চাইলে হাত নেড়ে তিনি বিষয়টা এড়িয়ে যেতে চাইলেন। আগের কথার প্রসঙ্গ টেনে বললেন, লন্ডনের রাস্তায় রাস্তায় যেসব বিপন্ন সাদা মানুষ দেখা যায়, এরা কোনো গরিব দেশ থেকে আসেনি, এরা বিলেতেরই মানুষ। তাহলে অসহায় আশ্রয়হীন উদ্বাস্তুর মতো ঘুরছে কেন? নিশ্চয় তাদের মধ্যে কোনো অশুভ শক্তির প্রভাব আছে। Mister John Tower of London সম্পর্কে বলতে বলতে ভেতরের দিকে নিয়ে গেলেন। সেখানে একটি দেয়ালের রেখাচিত্র দেখালেন, নিখুঁত হাতে আঁকা, যেন চিত্রশিল্প।
এতে বেশ কয়েকটি টাওয়ারের সমন্বয়ে গঠিত মধ্য লন্ডনের এক ঐতিহাসিক এবং দর্শনীয় স্থানটির বর্ণনা রয়েছে। আমিরাত এয়ারলাইন্সের একটা ম্যাগাজিনে শেখর কাপুরের এলিজাবেথ সিনেমার রহস্য সম্পর্কে চোখ বুলিয়েছিলাম। তখন প্রবল কৌতূহল জন্মেছিল এই দুর্গের প্রতি। যতবার এখানে এসেছি নতুন নতুন রহস্য উন্মোচন হয়েছে। এই সেই ভয়ঙ্কর জায়গা। রাজতন্ত্রের প্রতি ষড়যন্ত্রের অভিযোগে প্রথম এলিজাবেথকে লোকচক্ষুর আড়ালে নদীপথে এখানে এনে বন্দী করে রাখা হয়েছিল। দুর্গটি মূলত রাজপ্রাসাদের অংশ, তবে অতীতে রাজ্যের কোষাগার হিসেবে বেশি ব্যবহৃত হয়েছে। এছাড়া বহুকাল জেলখানা, জল্লাদখানা ও অস্ত্রাগার ছিল। গত অলিম্পিকের পদকসমূহ নাকি এ দুর্গে রাখা হয়েছিল। তখন কয়েকটি জাতীয় কাগজ লিখেছিল, ভূতের নিরাপত্তায় রয়েছে অলিম্পিকের পদক। মিস্টার জন ভূতের দুর্গ হিসেবে তেরোটি কাহিনী শোনালেন। এর প্রথমটি হল ষোলোশো চুয়াত্তর সালের সতেরো জুলাই টাওয়ার অব লন্ডনের এক অংশে নির্মাণ কাজে নিয়োজিত শ্রমিকরা একটি কাঠের সিন্ধুকে দুটো বাচ্চার কঙ্কাল খুঁজে পায়। সেখানে উপস্থিত ছিলেন রাজা দ্বিতীয় চার্লসের চিফ সার্জন জন নাইট। তিনি ধারণা করলেন কঙ্কালগুলো শত বছর আগে নিখোঁজ হওয়া দুই রাজপুত্রের হতে পারে। এ নিয়ে অনেক দীর্ঘ ইতিহাস রয়েছে, সেটা আগ্রহী পাঠকের জন্য আলাদাভাবে আলোচনা করা হবে। জন বললেন, সবাই কঙ্কালগুলোকে পঞ্চম এডওয়ার্ড আর রিচার্ডের কঙ্কাল বলেই ধরে নিল। ষোলোশো আটাত্তর সালে সেই কঙ্কাল দুটোকে রাজকীয় মর্যাদায় ওয়েস্টমিনস্টার অ্যাবেতে সমাধিস্থ করা হয়। তবে তার ধারণা এডওয়ার্ড আর রিচার্ডের আত্মা এখানে বিদ্যমান রয়েছে। কাহিনী ঘেঁটে রহস্য আবিষ্কার আমার চিরকালের অভ্যাস। বিজ্ঞানীরা সাধারণত গবেষণা করেন নিত্য নতুন জিনিস উদ্ভাবনের জন্য। আমি সেরকম নই। আমার চোখে ভেসে উঠল এক নতুন ও রহস্যময় ইতিহাস, রাজারানীর বীরগাথা কাহিনী, সেই সঙ্গে বহু প্রকার নিগ্রহ, নিপীড়ন আর নানা বিশ্বাসঘাতকতার অজানা তথ্য। অনুসন্ধানী সাংবাদিকতায় রহস্য উদ্ঘাটন আমার চিরকালের অভ্যাস। এরই অংশ হিসেবে প্রতিটি দুর্গের প্রতি আমার এমনিতেই রয়েছে এক ধরনের অমোঘ আকর্ষণ। অবশ্য রহস্যময় ঘটনা সব মানুষকেই আকর্ষণ করে, আর তাই ভূত প্রেত ভয় পেলেও এসব নিয়ে সবাই ভাবতে চায়। অশরীরী বা রহস্যময় ঘটনাবলী আধুনিক প্রযুক্তিকেও বারবার হার মানায়। মিস্টার জন তার জীবনে ঘটে যাওয়া অনেক কাহিনী শোনালেন। একবার নাকি তিনি লন্ডনের ল্যাংহাম হোটেলে ভূতের সাক্ষাৎ পেয়েছিলেন। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত এই হোটেলে ভূতেরও বসবাস আছে জেনেই তিনি গিয়েছিলেন। সেখানে বহু নামি দামি লোকজন বাস করেছেন বিভিন্ন সময়ে। হোটেলের রুম নম্বর তিনশো তিনে ভিক্টোরিয়ান ইভিনিং পোশাক পরা একটি পুরুষের ছায়া দেখা যায়। তবে এই ছায়া নাকি শুধু শনিবারে দেখা যায়।
এই হোটেলের চারতলায় মিলিটারি পোশাক পরা একজনকে প্রায়শই দেখতে পাওয়া যায়। ধারণা করা হয় এটা জার্মান প্রিন্সের আত্মা, যিনি প্রথম বিশ্বযুদ্ধ শুরুর আগে এখানে জানালা থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিলেন। স্কটল্যান্ডের ক্যাসেল স্কোয়ার্ট নামে আরেকটি হোটেলের বর্ণনা দিলেন জন। ষোলোশো পঁচিশ সালে স্থাপিত ক্যাসেলটি তৈরি করেছিলেন জেমস স্কোয়ার্ট। ক্যাসেলটি তৈরির পর থেকেই হরহামেশাই ভুতুড়ে কাণ্ডকীর্তি ঘটতে থাকে। একসময় সেটা বসবাসের অযোগ্য হয়ে যায়। স্থানীয় কেউ কেউ তা মানতে রাজি হননি। স্কোয়াড তাদের ফ্রি থাকা এবং পুরস্কৃত করা হবে বলে ঘোষণা দেন। এলাকার ধর্মযাজক পেট্টি চার্চ সেখানে রাত্রিযাপন করার প্রস্তাবটি গ্রহণ করেন। পরদিন সকালে ক্যাসেলটিতে তার ভয়ার্ত চেহারার বিকৃত মরদেহ পাওয়া যায়। মজার ব্যাপার হলো, ভূতের গল্প শেষ হতে না হতেই জন হঠাৎ দৌড়াতে শুরু করলেন। পেছন থেকে আমি যত দূর তাকালাম, জন দৌড়াচ্ছেন। হঠাৎ এভাবে দৌড়ে পালানোর বিষয়টি ভাবতে গিয়ে আমার শরীরটা কেমন যেন শিউরে ওঠে।